সকাল সকাল সংসারের নিজের প্রিয় একটা কোণায় সময় কাটাতে কার না ভালো লাগে। তবে গৃহিণীদের কাজের চাপ এতটাই বেশি থাকে, আমরা হয়তো সংসারের মধ্যে থেকেও সেই প্রিয় কর্নারে যাওয়ার জন্য সময় খুঁজে বেড়াই। নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এই বাগানের মধ্যে কয়েকটা জিনিস এই কয়েকদিনের মধ্যে আমার অনেক কাছের হয়ে গিয়েছে, নিজের হাতে লাগানো ছোট ছোট হলুদ গাছ। আমার বাবার বাড়ি থেকে আমার বাপি প্রায় দেড় বছর আগে আমার কাছে যখন এসেছিল তখন বাড়ি থেকে কাঁচা হলুদ এনেছিল। কয়েকদিন আগে কিচেনের একটা কন্টেনার পরিষ্কার করতে গিয়ে ওগুলো চোখে পড়ে আর দেখি সেখান থেকে বেশ কয়েকটা গজা বেরিয়েছে। তো সেগুলো ফেলে দেবো কেন, মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর কয়েকদিনের মধ্যেই দেখলাম বেশ লম্বা লম্বা হলুদের গাছ বেরিয়ে গিয়েছে। এখন ভাবছি এগুলোকে একটা বড় টবে রিপোর্টিং করে দেবো। আর তার সাথে না আমার বাড়ির সেই অপরাজিতা গাছটা দেখালাম, আর আজকে রাধারানী আর গোপালের দর্শনটাও করিয়ে দিলাম আপনাদেরকে। সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তো রোদ ফোটার সাথে সাথে ফুলগুলো চোখে পড়েছে। সকালে তো অনেক তাড়াতাড়ি পুজো করে ফেলি, তখন আর ফুলের দিকে তাকানোর সময় হয় না, তখন শুধু পুজোটা করেই আমি অন্যান্য কাজে লেগে পড়ি আর কি। তো এখন দেখলাম বেশ ভালোভাবে ফুলগুলো ফুটেছে, তো সেগুলোকে ঠাকুরের চরণে দিয়ে দিলাম। বেশ কয়েকদিন ধরে দেখছি অপরাজিতা গাছে বেশ ভালো ফুল হচ্ছে, কারণ কিছুদিন আগেই হাজব্যান্ড নার্সারি থেকে গিয়ে না গাছের ভিটামিন এনেছিল। তো ওই সময় করে করে নিজের মতো করে সপ্তাহে একবার করে প্রত্যেকটা গাছে স্প্রে করে দেয়। তো সব থেকে ভালো ফল দিচ্ছে এই অপরাজিতা গাছে। এত বেশি ফুল হয়, প্রত্যেক দিনই মোটামুটি দুটো তিনটে করে ফুল পাওয়া যায়। আজকে তো অনেক বেশি হয়েছিল, প্রায় আটটা মতো ফুল হয়েছিল। তো ঠাকুরকে দিলাম। কী যে ভালো লাগে নিজের বাগানের ফুল ঠাকুরকে দিতে না বলে বোঝাতে পারবো না। আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এত সুযোগ থাকে না বাইরে গাছপালা লাগানোর, বিশেষ করে ফুল গাছ লাগানোর। তো যখনই একটা দুটো গাছে একটু আধটু ফুল হয় না, তখন মনটা বেশ ভালো হয়ে যায়। তারপরে এই যে চলে এসেছি কিচেন ডিউটিতে। আজকে কিন্তু বেশ কয়েকটা নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তার জন্য দুটো আলুকে মাঝখান থেকে কেটে তার সাথে একটু ভেজানো ছোলাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে না একটু ছোলার ডালকে অল্প একটুখানি জলের মধ্যে সেদ্ধ করতে দিচ্ছি আর কি। প্রেশার কুকারে ছোলার ডাল দিলে না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যেই রেসিপিটা করতে চাইছি তার জন্য একদম গোটা গোটা ছোলার ডাল চাই, মানে হাত দিয়ে ভাঙা যাবে এরকম গোটা ছোলার ডাল চাই আর কি। তো সেই কারণে একদম কড়াইতে সেদ্ধ করে নিচ্ছি।
যতক্ষণে ওদিকে ওই কাজগুলো হচ্ছে, এদিকে আমি লিভিং রুমের জায়গাটা একটু ক্লিন করে নেই। এই কাজটা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আমিও হয়তো আপনাদেরকে বোর করে ফেলছি, কিন্তু সত্যি কথা বলতে কি এইগুলোই আমার সংসারের কাজ। প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে হয়তো এই কাজগুলোই দেখতে হয়। আর মেয়ে না কয়েকদিন ধরে নিচে যখন খেতে বসে তখন এই টেবিলের তলায় ঢুকে পড়ে আর কি, মানে কার্পেটে শুয়ে থাকে বেশিরভাগ টাইমটা যখন খায়। তো সেই কারণে এই কার্পেটটা আমাকে দুদিন ছাড়া ছাড়াই ক্লিন করতে হয়। ও আর ওর বাবাই বেশি নোংরা করে, ওদেরকে বললেও ওরা কথা শোনে না। খাওয়ার সময় বেশিরভাগ টাইমেই কার্পেটে খাবার ফেলে, আর কার্পেটে এত বেশি পিঁপড়ে হয়ে যায় না, সেই কারণে এই জায়গাটা একটু মেনটেন রাখতে হয়। আর আজকে ভাবছি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো একটুখানি ধুয়ে দেবো। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কীভাবে ধুই আর কি। আর এদিকে আমি আমার মেয়ের কাণ্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মেয়ে বাড়ির এমন কোনো কোণা নেই যেখানে জিনিসপত্র ঢুকিয়ে রাখে না। আর ড্রয়ারগুলোতে তো হাত দেওয়া যায় না, প্রত্যেকটা ড্রয়ার যেগুলো ওর হাতের নাগালে সেগুলো জিনিসপত্র এত এলোমেলো করে রাখে, আমি আজকাল আর একদম পরিষ্কার করে উঠতে পারি না, ছেড়ে দেই। সেই কারণে আমি মাসে একবার দুবার যখন দেখি খুব বেশি এলোমেলো হয়ে গিয়েছে, আমি আর একদম দেখতে পাচ্ছি না, তখনই পরিষ্কার করি। আর বেশিরভাগ না আমি সেই সমস্ত জায়গাগুলোতে হাত দিই না যেই জায়গাগুলো মেয়ে নোংরা করে, কারণ আমি হাত দিলে আমি যদি দেখি আমার আর তখন একদমই ভালো লাগে না, মনে হয় পরিষ্কার করে ফেলি। সেখানে ড্রয়ার ট্রয়ার আজকাল আমি হাতই দিই না আর কি, যখন যেটা প্রয়োজন হয় মনে হয় চোখ বন্ধ করে নিয়ে চলে আসি। এই হয়তো সকালবেলা ক্লিন করছি, আবার একটু পরে মানে পাঁচ থেকে দশ মিনিটও সময় দেবে না, ও আবার নোংরা করে দেয়। তো কিছু করার নেই, ছোটো বাচ্চা এই বয়সে করতেই থাকবে এরকম। আর আপনি পরিষ্কার করে করে হয়রান হয়ে যাবেন, তাও দেখবেন বাড়ি ঠিকঠাকভাবে মেনটেন করে রাখতে পারছেন না। বড় হতে হতে আশা করি এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে। আরও একটা দুষ্টুমি এই কয়েকদিন ধরে করা শুরু করেছে, সেটা হলো এই যে দেখতে পেলেন একটু আগে ক্রেয়ন্সগুলো, ক্রেয়ন্সগুলো না এদিক ওদিক যেখানে পারছে ঢুকিয়ে রেখে দিচ্ছে। তো ফ্লাওয়ার ভাসের মধ্যে দেখলাম চার পাঁচখানা ক্রেয়ন্স রয়েছে। আর বাড়িতে না আপনি ক্রেয়ন এনে এনে থকে যাবেন, তাও সময়ে সেগুলো পাওয়া যায় না, কারণ ও যে এর তলায় তার তলায় যখন যেখানে পারছে ও মোটামুটি ঢুকিয়ে রেখে দিচ্ছে আর কি। তো সেই ক্রেয়নগুলো বের করে আবার জায়গায় রেখেছি, তবে যখনই রেখেছি তার ঠিক এক ঘন্টার মধ্যে আমি আবার খুঁজতে গিয়েছি, আবার পাইনি, ও কোথাও না কোথাও আবার ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানটায় দেখলাম হাতে একটু সময় রয়েছে, তাই ভাবলাম এই জায়গাটাও একবার ক্লিন করে ফেলি। যখন যেই জায়গাটা ধরি না তার আশেপাশে জায়গাগুলো একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আগে আগে তো মেয়ে যখন ছোটো ছিল তখন আরও বেশি ক্লিনিংয়ের কাজ করতাম, তবে আজকাল না অনেকটাই ক্লিনিংয়ের কাজ আমি কমিয়ে দিয়েছি। এখন দেখি যখন ময়লা হয়েছে তখনই পরিষ্কার করি, তাও কম করে হলেও আমি সপ্তাহে দুদিন তিন দিন তো এক একটা জায়গা ক্লিন করেই থাকি আর কি। এই দশ মিনিট পনেরো মিনিট করে সময় দিই, তার মধ্যে যতটা হয় ততটাই করে নেই। আগের দিনের ভিডিওতে এক দিদিভাই আমার লিভিং রুমে রাখা ওই ক্যাবিনেটটার দাম জানতে চেয়েছে। তো আমি আগে একবার আপনাদেরকে বলবো বলেছিলাম, তবে সময় করে আর বলা হয়ে ওঠেনি, তো ভাবছি আজকের ভিডিওতেই বলে দিই।
যতদূর সম্ভব ওটার দাম পড়েছিল সাড়ে তিন হাজার টাকা মতো। তো দুটো মিলিয়ে মোটামুটি ছ হাজারের মধ্যেই আমার হয়ে গিয়েছিল আর কি। ওটার দাম মানে যেটা কিচেনে রয়েছে না, সেটার দাম আরও কম, এই দুই হাজার মতো হবে আর কি। তো ওই দামের মধ্যেই আমি জিনিসগুলো কিনেছিলাম। জিনিসগুলোর কোয়ালিটি যদিও একদম টপ নচ আমি বলবো না, তবে মোটামুটি মেনটেন করে রাখলে আশা করি অনেক দিন অবধি ভালো থাকবে। আর এই তো Cleaning করতে করতে এখন চলে এসেছি আমি বারান্দাতে। আগে আগে তো আপনারা দেখেইছেন বারান্দা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে করতাম। তবে আজকাল না টবগুলো ওরকমভাবে অ্যারেঞ্জ করার কারণে আর গাছগুলো তো বেড়ে গিয়েছে, সেই কারণে না আমি একদমই পারি না সেরকমভাবে ক্লিন করতে, যতটা হয় ততটুকুই করি। আর হ্যাঁ, যেটা আপনাদেরকে বলবো বলেছিলাম, কথার ফাঁকে তো ওটা বলতেই ভুলে গিয়েছি যে আমি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কীভাবে পরিষ্কার করলাম। একদম প্লেন ওয়াটার নিয়েছিলাম, তার মধ্যে মেয়ের যে শ্যাম্পুটা হয় না, একদম হালকা শ্যাম্পু যেটা হয় সেটা দিয়ে তার মধ্যে এগুলোকে ডুবিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। তারপরে এটাকে একদম প্লেন ওয়াটারে ধুয়েছি। খুব হালকা হাতে কিন্তু এই কাজগুলো করতে হবে, একদম এর পরে ঘষা মাজা চলবে না। তো হালকা হাতে এটাকে একদম ধুয়ে নিয়েছি। তারপরে একটু জল ঝরিয়ে আবার জায়গায় রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুকিয়ে তারপরে রাখতে পারেন, সেটা তো খুবই ভালো হয়। তবে আমি যদি এখন শুকোতে দিই আমার মেয়ে টানাটানি করে এগুলো ছিঁড়ে ফেলবে, সে কারণে আবার জায়গায় রেখে দিলাম আর কি। আর এই তো এদিকে কিন্তু আমার সেদ্ধ টেদ্ধ কমপ্লিট হয়ে গিয়েছে, আর হালকা একটু ঠান্ডাও হয়ে এসেছে। তো ভাবছি জিনিসপত্রগুলো বানিয়ে নিই। আসলে আমি হাজব্যান্ডের জন্য একটু টিক্কি আর তার সাথে পরোটার একটু স্টাফিং বানিয়ে রাখবো, সেই কারণেই আজকে এই প্রস্তুতি। দুপুরে রান্নাবান্না একটুক্ষণ আগেই আমি কমপ্লিট করে ফেলেছিলাম, তাই হাতে সময় আছে দেখে ভাবলাম আজকে বানিয়ে রেখে দিই, এক সপ্তাহ একটু নিশ্চিন্তে থাকা যাবে। তো এখানে ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পেলেন কতটা সেদ্ধ হয়েছে। তো হাতে টিপলে মোটামুটি চেপে যাবে এরকম আর কি। তার সাথে আলু সেদ্ধ, একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিচ্ছি। আর কিছু না দিলেও চলবে, আপনারা চাইলে কিন্তু এই সময় এর মধ্যে গুঁড়ো মশলাও মিশিয়ে দিতে পারেন, একটুখানি জিরেও দিতে পারেন। তো আমি দিইনি, একটু পরে দেবো, জিরে গুঁড়ো যেহেতু দেবো। তারপরে এটাকে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। ছোলাগুলোকে গ্রাইন্ড করলে না খুব স্টিকি হয়ে যায়, একদম চিটচিটে টাইপের হয়ে যায়। তো এটাকে না মাখতে একটু সময় লাগে। তো আপনারা যদি এইরকম স্টিকি ভাবটা না চান তাহলে কিন্তু যে আলু স্ম্যাশারগুলো হয় না, সেটা দিয়ে ছোলাগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিতে পারেন, তাতে করেও কিন্তু বেশ ভালো হয়। তো এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু ব্ল্যাক পেপার আর চাট মশলা, এই কয়েকটা মশলাই দিয়েছি আর কি। আর চাইলে কিন্তু একটু আমচুর পাউডারও দিতে পারেন। তো যেহেতু চাট দিয়েছি সেই কারণে আমচুর পাউডার আর দিলাম না। তারপরে এই যে এর মধ্যে লবণ আর পরিমাণ মতো বেসন দিচ্ছি। বেসনটা আপনাদেরকে এখানে এতটুকুই দেখিয়েছিলাম, তবে বেসনটা কিন্তু প্রায় ডবল বা ট্রিপল লেগেছিলো আর কি। অনেকটাই বেসন দিতে হয়েছে, যেহেতু মিক্সিতে করে গ্রাইন্ড করে নিয়েছিলাম, তো সেই কারণে এটা না ভালোভাবে বাইন্ডিং হতে চাইছিল না। তো বেসনটা দিয়ে মোটামুটি একটা শেপ দিয়েছি। তারপরে এই যে টিক্কির আকারে এটাকে আমি হাতের মধ্যে চ্যাপটা করে নিয়েছি। তারপরে একটুখানি ব্রেড ক্রামসের মধ্যে এটাকে কোটিং করে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো।
যখনই আপনার পরের দিন ভাজার প্রয়োজন পড়বে আধ ঘন্টা মতো আগে এটাকে আপনি ফ্রিজ থেকে বের করে রাখতে পারেন বাইরে, তারপরে কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে যায়। আর দুটো ছিল, সেটাকে আমি আজকে হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দেবো ভাবছি। এটা কিন্তু ভীষণই হেলদি একটা রেসিপি, আপনারা আপনাদের ওয়েট লস জার্নিতেও এটা খেতে পারেন। আর চাইলে একদম ডিপ ফ্রাই করতে পারেন, নাহলে আমার মতো এরকম স্যালো ফ্রাইও করতে পারেন। আর ধোসা তাওয়াগুলোতে করলে না একদম তেল ছাড়াও করা যায়। আর এদিকে দেখুন ছোলার ডালগুলো ঠিক এইরকমভাবেই সেদ্ধ হয়েছে, খুব বেশি নয় আর খুব কমও নয়, মানে হাত দিয়ে চাপলে মোটামুটি ওটাকে চাপা যাচ্ছে। তো সেই রকম অবস্থায় এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে নিয়ে নিলাম, তারপরে ভালোভাবে এটা আমি গ্রাইন্ড করে নেব। আগের দিনের ভিডিওটি যারা যারা দেখেছেন, যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য। Bangladesi vlogger Moumita আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে। দিদিভাই আমার প্রথমবার ভিডিওটি দেখেছে আর তার সাথে সুন্দর একটা কমেন্ট রেখে গিয়েছে। দিদিভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাই এরকমভাবে পাশে থাকার জন্য। P S Payel Suraj happy family I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার মেয়ে খুব মিষ্টি দিদিভাই, তোমার ব্লগ রেগুলার দেখি, কমেন্ট করা হয় না, আজ ফার্স্ট করলাম। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমার মেয়ের বয়স কত তুমি জানতে চেয়েছো? আমার মেয়ের বয়স এই সময় তিন বছর এক মাস মতো, এই কিছু মাস আগেই ও তিন বছর কমপ্লিট করেছে আর কি। আর এই তো এখানটায় কিন্তু কথা বলতে বলতে আমার এই স্টাফিংটাও রেডি হয়ে গিয়েছে। সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে ওর মধ্যে একটু লবণ আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো মিশিয়েছিলাম আর কি। তারপরে এই যে তেলের মধ্যে একটুখানি হিং দিয়েছি, একটু না বেশ খানিকটা হিং দিয়েছি, তারপরে একটু কালো জিরে দিয়েছি, তারপরে ওই গুঁড়ো করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে এটাকে আমি ব্যালেন্স করে তারপরে ভালো করে মেখে নিলাম সব কিছুকে। এরকম ঝরঝরে হয়ে গেলেই কিন্তু এটাকে আমি স্টোর করে রেখে দেবো। এটা মিনিমাম এক সপ্তাহ কিংবা ম্যাক্সিমাম এক মাস অবধি কিন্তু স্টোর করে রাখা যায়। আমার প্রায় আজ পনেরো দিন মতো হয়ে গিয়েছে এটাকে আমি স্টোর করে রেখেছি। খেতে কিন্তু অসাধারণ হয়, হিঙের একটা খুব সুন্দর স্মেল আসে, তার সাথে কালো জিরেরও একটা ভালো স্মেল পাওয়া যায়। তো যাই হোক, ওদিকে আমার টিক্কিটা রেডি হয়ে গিয়েছে, ওটা ঠান্ডা করে রেখে এলাম। আর এখানটায় আটাটাও মেখে রেখেছিলাম, সেটা এখন লেচি কেটে নিচ্ছি। এটা দিয়ে একটা রুটি আমি হাজব্যান্ডকে বানিয়ে দেবো। আগের দিন পাশের বাড়ি থেকে একটু পাওভাজি দিয়ে গিয়েছিল, রাত্রেবেলা দিয়ে গিয়েছিল, যেহেতু আমরা পুরোটা শেষ করতে পারিনি, তো আজকেই ওটা হাজব্যান্ডকে ডিনারে দিয়ে দেবো ভাবছি। ভালো করে গরম করে নিয়েছি, তারপরে ওটা আমি ওকে টিফিনে প্যাক করে দেবো। আর এই যে এখানটায় কিন্তু ওই স্টাফিংটা দিয়ে আমি ভালো করে রুটির ভেতরে স্টাফ করে নিচ্ছি। তো ভালো করে মুখটা কিন্তু মুড়তে হবে। আর এই পরোটা না খেতে খুবই সুন্দর হয়, আর এত বেশি নরম হয় স্টাফিংটা দেওয়ার কারণে। আমি এমনিতেও পরোটা স্টাফিং দিলে পরোটা ভালো করে বেলতে পারি না, তবে এই পরোটাগুলো কিন্তু ভালোভাবে বেলাও যায়, যেহেতু একদম শুকনো শুকনো থাকে তো সেই কারণে খুব একটা প্রবলেম হয় না। তো দু পিঠ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি অল্প একটুখানি তেল দিয়ে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারেন, ঘিটা হেলদিও হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আর টিফিন বক্স আজকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে প্যাক করে রেখে দিলাম। আর একটা ভেজে রেখে দিলাম, আমার মেয়ে বিকেলবেলা টিফিনে খাবে বলে আর কি। জানি না ও কতটা খাবে, তবে ওকে খাওয়ানোর চেষ্টা করবো আর কি এটা।
আর এই যে পাওগুলো কিন্তু একদম ঠান্ডা ছিল, সেটাকে দু পিঠ ভালো করে সেঁকে নেবো। একটু বাটারও দিয়েছিলাম এর মধ্যে, যাতে খেতে আমার হাজব্যান্ডের ভালো লাগে, যেহেতু বাসি খাবার তো সেই কারণে একটু ভয় ভয়ে ছিলাম। তো বাটার দিয়ে ভালো করে ভেজে দিয়েছি এগুলোকে আবার, তারপরে টিফিনটা প্যাক করে নিচ্ছি। আর তার সাথে কিন্তু আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিচে যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।